ওই বাইকের বড় বাইম গেল, বাইকের বড় বাইম গেল, বাইকের বড় বাইম গেল, বাইকের।
সেই লেভেলের বাইম মাছ,
এটা একখান যাবা
ট্যাংরা মাছ,
1050, 1050,
পদ্মার।
এটা কারে বক করেন নে।
এটা আলাদা দিবি, এটা আলাদা দিবি। আয় কত? আয় কত? আগে 3000, 3000, 3000, 3200, আগে 3400, আগে 3400, 3400, 3400, আগে 3600, 200 টাকা, 200 কম, আগে 3600, 3600, 3600, আগে 4000, আগে 4000, 4200, আগে 4200, 4200, 4200, আগে 4400, আগে 4400, 4600, আগে 46, 46, 4600, আগে 4800, আগে 46, 4800, আগে 48, 4800, আগে 5000 গ্রা, আগে 48, 4800, আগে 5000 গ্রা, আগে 4800, আগে 5000 গ্রা, আগে 48, 4800, আগে 5000, আগে 48, 4800, আগে 5000, আগে 4800, 46 লেখেন, 46। হ্যাঁ এটা কন। আয় কত? আগে 3000 3200, আগে 3400, আগে 35, 3600, আগে 3800, আগে 3800, আগে 4000, আগে 4000, 4000, আগে 4200, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, আগে 4400, আগে 4200, 4200, হ্যাঁ আগে 4200 লন, সমান 4000 লন, 4000 দেন, 700 দেন না।
ওই 46 টাকা নিল না, এটা কারে দিল 4600। 1 2 3 4 20 21 22 23।
হ্যাঁ আয় কত কইছেন?
ওই টাকাটা নাও, টাকাটা নাও, টাকাটা নাও।
দেন কত?
4600, 4600।
আয় কন কত? আরেকশো দেন। আয় কত?
ওই 4000 টাকা দিলে রে।
আগে 5200, 5200, 5200, 5200, আগে 54 গেরা, আগে 5200, 5200, 5200, আগে 54, আগে 5200, 5200, 5200, আগে 54 গেরা, আগে 5200, 5200, 5200, আগে 54, আগে 5200, 5200, 5200, আগে 54 গেরা।
ওই 4 টাকা দেবো কেনা?
ওইটা টাকা দাও, ওইটা টাকা দাও। আগে 5200, 5200, 5200, আগে 54 গেরা কত? আগে 5200, 5200, আগে 54, আগে 5200, 5200, আগে কত?
হ্যাঁ, 4000 টাকা।
কত? কত? আগে 46, 46, 4600, আগে 4800, আগে 46, 4600, আগে 48 গেরা, আগে 46, 4800, আগে 46, 4600, আগে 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 4800, আগে 46 লন, 44 রেখে 44।
200 তো আর না, আজকে কম রাখছি।
46 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো, টাটকা মাছ।
আর ভালো করে জুম করেন, মাছ জানি কম দেখা যায়, জায়গা জায়গা বেশি দেখা
হ্যাঁ, না না,
আয় ব্যাগের ক কত আছে ক?
যায়। 1300 1300।
কয় কেজি হবে এখানে মাছ?
আয় 1300 টাকা, 1400, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা,
কয় কেজি হবে? 1 কেজি 1.25 কেজি মাছ।
1800 1800।
1800, 1800 টাকা, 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 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1950, 1950, 1950, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2050, 2050, 2050, 2050, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2150, 2150, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250।
বড় নিও না, বড় নিও না, কামাই লাইছ। 50 50, 2050, 50 50। সামনে হও, সামনে হও। 50 50। আহা, 500 টাকার মাছ নিয়ে গেলা।
আয় 2250, 2200। আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, আয় কা, আয় ব্যাগের কা, আয় কা, 800 টাকা, 900, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1100, 1100 ডাবল, 1100 ডাবল, 1100, 1100 ডাবল, 1100, 1100 টাকা, 1100 ডাবল, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 ডাবল, 1100, 1100 টাকা, 1200, 1100 টাকা ডাবল, 1100 টাকা ডাবল, 1100, 1100 ডাবল, 1100, 1100 ডাবল, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150।
ওই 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 ডালা কত ওটা ভাই? তোমারে
1100। আয় প্যাকেট কা, আয় কা, আয় কা, আয় 1000 টাকা, 1000, 1100, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300, 1400 টাকা, 1400, 1450, 1450, 1450, 1450, 1450, 1400, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1550, 1550, 1550 ডাবল, 1550, 1550 ডাবল, 1550, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা ডালেন।
14 50 50।
1550। আয় ব্যাগের কা, আয় ব্যাগের কা, আয় কা, আয় 2000 টাকা, হ্যাঁ 2200, 2500, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 ডাবল 3, 2700, 2700 টাকা, 2700,
চিংড়ি
50 50
2700 টাকা, 2750, 2750, 2700, 2800 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900,
এগুলো নিবেই ভাই, ওই অনুযায়ী সবাই দাম বলবে।
3000।
প্রত্যেকটা ব্যাপারে এভাবেই নেয় মাছ।
29, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 ডাবল, 3100, 3150, 3100, 3200 টাকা, 3200, 3300, 3300 টাকা, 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 3350, 3350, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3450, 3450, 3450, 3450, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3550, 3550, 3550, 3550, 3550, 3550, 3550 টানেন।
50 50 50 50 50 50। পছন্দ হয়? 50 50। কাম সারছে রে চাচা, 3200 টাকার মাছ 3500 টাকা।
এই 3500। আয়কা এটা আয়কা
500 500 500 500
আয়কা আয়কা আয় 500 টাকা, 550, 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 650, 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 650 টানেন।
650।
এই 600। আয় ব্যাগের কা, আয় কা, আয় 1500 টাকা, 2100, 2100 টাকা, 2200, 2500, 2500 টাকা,
সেই লেভেলের বাইলা মাছ।
হুম,
2500, 2500 টাকা, 2500, 2500, 2600 টাকা, 2700, 2700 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 টাকা, 2800, 2900, 2900 টাকা, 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 2900, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, 2900 টানেন।
বাইলে মাছ নিবে না, আরো মাছ আইব একটু দেখি। ওই ট্যাংরা কাট 600, আর ওটা গো 300 দাও। কই
এই বৃষ্টির মধ্যে কিছু একটা নৌকা আসলো মাছ নিয়ে, দেখি কি মাছ নিয়ে আসে। কি মাছ আনলো?
কি মাছ, কি মাছ রে ভাই? ঘাট শেষ হয়ে গেল। দৌড় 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 দৌড়, চতুর্কোনা দিয়ে দৌড়। ওই আরেকটা নৌকা আসছে, বোয়াল মাছ। চলেন এই বোয়াল মাছের সাথেই যাই। চলেন চলেন চলেন, ঘাটে নিয়ে এই মাছগুলো কত বিক্রি হয় দেখবো। এমনি বেচবো না ভাই। বোয়াল মাছ, বোয়াল মাছ। একদম ঘাটের শেষ বেলাতে এই মাছগুলো আসলো। দেখি এই মাছগুলো কত টাকা উঠে দাম।
এই যে এই যে এই যে আইনাল ভাই,
একদম শেষ বেলাতে।
এই যে ভাই বিশাল বল, এই যে ভাই বিশাল বল। দেখছেন ন্যাশনাল দেখেন তাজার ঠেলা।
বাঘে 1200, বাঘে 1200, বাঘে 1200, বাঘে 1250, বাঘে 1300, বাঘে 1350, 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 1350, 1400 গ্রাম, 1350, 1400 গ্রাম। জামু
মাথায় মাথায়
বাঘে 1400 গ্রাম, বাঘে 1350, বাঘে 1350, বাঘে 1350, 1400 গ্রাম, বাঘে 1350, 1400, বাঘে 1400
1400 টাকা দাম উঠছে।
1350, 14 গ্রাম, 1350। ভাই ওই দেখেন,
ব্যাপারই নাই, বল মাছের দাম উঠতেছে না। কি ভাই
ওই
কি কই জানো শুনি নাই।
2000 টাকা বাজারে
ব্যাপারই নাই।
কত দিবি ভাই? কত দিবি? কত দিবি? 1600 দিবি?
আইনাল ভাই ভাই বোয়াল মাছ পছন্দ করতেছে না ওখানে।
কয়টা দিবেন? দিবেন তো নাকি? 1500 দিবেন না 1600 দিবেন? দেন টাকা দিবেন না, না দিয়ে কি টাকা বের করলে কেমন হবে?
আচ্ছা তুই বেশি নাই, 1800 নিয়ে যা, বেশি কম নেই। কে দেন?
বল এটা নিয়ে আসলো, সাউথ আফ্রিকা থেকে আইছে ভাই, সাউথ আফ্রিকা থেকে আইছে দেখে বল একটু কালো হয়েছে।
1000, 1100,
ভাই আপনি মাথা মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
1200।
এই যা, খেলা খেলা। আমি তোর কি দোষ করছিলাম?
অবশেষে 1200 টাকায় আইনাল ভাই এই বোয়াল মাছটা নিল, তাও জোর করে নিয়ে ঢাইকা দিছে।
আর তোর দোষ বুকলার ভিতরে যায়, বুকলা ঢাইকা যায় যাই দেখি যাই।
এই দোস্ত কাম কাজ গেছিলাম আমি দেখে।